একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। কানিয়ালখাতা ডাঙ্গাপাড়া নিবাসী মোহাম্মদ মাসুম ও আব্দুল হাকিমের পিতা ইটভাটার ম্যানেজার আলহাস আব্দুর রাজ্জাক ওরফে রেজেক আলী, আলহাস আব্দুর রাজ্জাক ওরফে রেজেক আলী গতকাল সন্ধে সাতটা ত্রিশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ অদ্য সকাল এগারোটায় কানিয়ালখাতা ডাঙ্গাপাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে কানিয়ালখাতা ডাঙ্গাপাড়া কেন্দ্রীয় কবরস্থানে দাফন কার্য সম্পন্ন হবে। উক্ত জানাজার নামাজ ও দাফন কার্যে শরিক হওয়ার জন্য মরহুমের সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীগণদের জানানো যাইতেছে।